নমস্কার। দেবীপক্ষের শুরু আর কিছুদিনের মধ্যেই শুরু হবে। আমি চলে এসেছি কলকাতার শোভাবাজারে কুমোরটুলিতে। কুমোরটুলির প্রতিমার সামনে আপনাদের দেখানোর জন্য কুমোরটুলির প্রতিমা। চলুন দেখে নিই কেমনভাবে কারিগররা কিভাবে করছে, কতটা তাদের কাজ এগিয়েছে মাতৃ প্রতিমা। তো মাতৃ প্রতিমার রং করা শুরু হয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছি রং করা শুরু হয়ে গেছে। এরপর কারুকার্য করা বাকি আছে, মায়ের চক্ষুদান হবে মহালয়াতে, আর অনেক কিছু। তো দেখে নিই আমরা মায়ের মাতৃ প্রতিমার কিছু দৃশ্য।
প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল ষোলোশো ছয় সালে। অবিভক্ত বাংলার নদিয়া জেলার মহারাজা কৃষ্ণচন্দ্র দুর্গাপুজোর প্রচলন করেন। পরে নবদ্বীপ, শান্তিপুর, কৃষ্ণনগর থেকে কুমোরেরা ভালো আয়ের আশায় এই কলকাতায় বসবাস শুরু করেন। এরপর সতেরোশো সাতান্ন সালে শোভাবাজার রাজবাড়ির রাজা নবকৃষ্ণ দেব কলকাতায় দুর্গাপুজো শুরু করেন। তখনকার দিনে কুমোরেরা জানত না যে সিংহ কীরকম দেখতে হয়, তাই রাজা নবকৃষ্ণ দেবের বাড়ির দুর্গা প্রতিমার সিংহের জায়গায় ঘোড়ার রূপ দেওয়া হয়। সেটির প্রচলন আজও অবধি অব্যাহত রয়েছে। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ জয়লাভের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের ঔপনিবেশিক সাম্রাজ্য বিস্তারে মনোনিবেশ করে। গোবিন্দপুর গ্রামে কোম্পানির ফোর্ট উইলিয়াম দুর্গ স্থাপনের সিদ্ধান্ত নেয়। এই অঞ্চলের বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয় সুতানুটি অঞ্চলে। গোবিন্দপুরের ধনিক সম্প্রদায় পাথুরিয়াঘাটা ও জোড়াসাঁকো অঞ্চলে বসতি স্থাপন করে। এর পাশাপাশি গড়ে ওঠে অন্যান্য কয়েকটি অঞ্চলও। কোম্পানির ডিরেক্টরদের আদেশ অনুসারে জন জেফানিয়া হলওয়েল কোম্পানির মজুরদের জন্য পৃথক পৃথক অঞ্চল separate districts to the company's workman বন্টন করেন। এইভাবে কলকাতার দেশীয়দের অঞ্চলগুলি বিভিন্ন পেশাভিত্তিক পাড়ার বিভক্ত হয়ে পড়ে। এইভাবে সুরিপাড়া, কলুটোলা, ছুতারপাড়া, আহিরিটোলা ও কুমারটুলি প্রভৃতি অঞ্চলের উৎপত্তি ঘটে। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে বাগবাজার অঞ্চলের আগ্রাসনের শিকার হয়ে উত্তর কলকাতার মৃৎশিল্পীরা শহর ছেড়ে চলে যান, কিন্তু কুমারটুলির পটুয়ারা, যারা গঙ্গামাটি সংগ্রহ করে মাটির পাত্র ইত্যাদি তৈরি করে সুতানুটি বাজারে, অধুনা বড় বাজার, বিক্রি করতেন, তারা টিকে যান। পরবর্তীকালে তারা ধনী সম্প্রদায়ের বাড়ির পূজার নিমিত্ত দেবদেবীর প্রতিমা নির্মাণ করা শুরু করলেন। কলকাতা ও বাইরে বারোয়ারি বা সার্বজনীন পূজার প্রচলন হলে পূজা কমিটিগুলি কুমোরটুলি থেকে প্রতিমা সংগ্রহ করতে থাকেন।
এইভাবে কুমোরটুলির নাম বৃদ্ধি পায়। আমাদের ছোট কুমারটুলি হয়ে ওঠে আজকের কলকাতার সবথেকে বিখ্যাত প্রতিমা গড়ায় সবথেকে সুবিখ্যাত কুমারটুলি। আজকে আমাদের যাত্রায় এই কুমারটুলিতে। আজকে এই কুমারটুলি থেকে শুধুমাত্র কলকাতা এবং বিভিন্ন অঞ্চল নয়, কুমারটুলি থেকে প্রতিমা যায় দেশ বিদেশ। আমরা ধন্য, আমরা বাঙালি, সত্যি আমরা ধন্য, আমরা গর্ববোধ করি যে আমরা বাঙালি। কুমোরটুলি থেকে বিদেশ পর্যন্ত ছড়িয়ে পড়েছে আমাদের দুর্গাপূজা। আর কিছুদিন মাত্র বাকি, তাই চলে এলাম আমাদের সুবিখ্যাত কুমারটুলি পরিদর্শন করতে।
সত্যি এত সুন্দর একটা জায়গা কুমোরটুলি, কলকাতার একটা বিখ্যাত জায়গা, যেখান থেকে কলকাতার এমন কোনো জায়গা নেই যেখানে মানে মা দুর্গার প্রতিমা যায় না। কলকাতার একটা নস্টালজিয়া বলতে পারেন কুমোরটুলি শোভাবাজার। তো আজকে আমি সেখানেই এসেছি বিভিন্ন রকম প্রতিমা দর্শন করতে। এখনো পর্যন্ত মায়ের চক্ষুদান হয়নি, মাটির প্রলেপের সাথে মায়ের কিছু রঙের কাজ শুরু হয়েছে। আশা করি মহালয়ের মধ্যেই মায়ের চক্ষুদান পর্ব শুরু হয়ে যাবে। তো তখন আমাদের পার্ট টু দেখাবো কিভাবে মায়ের প্রতিমাগুলো রয়েছে প্রতিটা গোলার মধ্যে। কুমোরটুলি পর্ব ওয়ান এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমরা আর কিছুদিনের মধ্যেই পর্ব টু নিয়ে আসছি, ততদিনের জন্য অপেক্ষা করুন।